যদি মরার জন্যে সবাই এক হয় তাহলে কেউ মরবে না, আর যদি বাঁচার জন্যে সবাই আলাদা আলাদা হয়ে যায় তাহলে কেউ বাঁচবে না। তেমনি শাকিব খানকে সবাই মানে মারার জন্যে, মানে বয়কট করার জন্যে চেষ্টা করছিল, কিন্তু শাকিব খানের সাথে কেউ পারে নাই। কারণ তার পিছনে আছে একটা বৃহৎ শক্তি, সেটা হলো সাকিবিয়ান, সেভেন মিলিয়ন সাকিবিয়ান, এই জন্য পারে নাই। তো তেমনি zayed khan-এর অত্যাচার থেকে বাঁচার জন্য সবাই নিপুণের কাছে গেছে, নিপুণকে নেতৃত্বে আনার জন্য সবাই চেষ্টা করছে। zayed khan-কে সবাই ফেল করায়া নিপুণকে সবাই নেতৃত্বে আনছে। তো নিপুণ নেতৃত্বে আইসা তো কারো ক্ষতি করে নাই। আপনারা আগে জানতেন না যে নিপুণ আওয়ামী লীগ করে, নিপুণ শেখ সেলিমের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে, শেখ সেলিম তাকে ভাতিজি হিসাবে জানে, সে শেখ সেলিমকে আঙ্কেল আঙ্কেল ডাকে। তো এটা আপনারা যাই নাই তো নিপুণকে আপনারা লাইমলাইটে আনছেন zayed khan-এর সরানোর জন্যে। তো zayed khan-কে সরাইয়া দিচ্ছেন, নিপুণ আপনাদের সাথে রয়েছে এত এতদিন। এখন সবাই আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেছে ছাত্র আন্দোলনে, ভালো হয়েছে, খুব ভালো। তো এখানে আপনারা এই নিপুণের পিছনে লাগছেন কেন? আর আওয়ামী লীগ যারা করতো তারা কি বাংলাদেশ ছেড়ে সব গেছে গা? গেছে কয়েকজন নেতা। তো নিপুণ কি কোনো এলাকার নেতা ছিল? এখন নিপুণ রে কেউ বলতেছে এফডিসি ঢুকতে দেবে না, নিপুণের এই সমস্যা ওই সমস্যা। নিপুণ কে সবাই ভালোবাসাই zayed khan-কে সবাই সরাইছেন। তো এই জিনিসটা আপনারা এই মানে অতিরিক্ত করে ফেলাইতেছেন। এই এফডিসিটা তো কারো পৈতৃক সম্পত্তি না যে এখানে নিপুণ ঢুকতে পারবে না, বা বাংলাদেশটা কারো পৈতৃক দেশ না যে এখানে কেউ নিপুণকে থাকতে দিবে না, এরকম তো না। অনেক আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ থেকে মানে ইস্তফা দিয়া, রিজাইন দিয়া তারা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত হয়েছে। তো তারা কি বাংলাদেশের মানুষ না? তারা তাদেরকে কি কেউ আঙ্গুলি করতেছে? এটা ঠিক না। নিপুণের ব্যাপারে এখন আপনারা সবাই একবারে অস্থির হয়ে গেছেন গা। Print media, electronic media, Nipun এই করছে সেই করছে, নিপুণের সাথে শেখ সেলিমের সম্পর্ক, নিপুণ দাপিয়ে বেড়াইছে, অমুক করছে তমুক করছে। ইভেন malek afsary ভাইও, malek afsary ভাই একবার কট হয়েছিল ডিবি কার্যালয়ে, ওইখান থেকে নিপুণই কিন্তু বাঁচায় আনছে শায়ান খানের মানে ওই ইয়েতে তদবিরে। শায়ান খানকে ওই বলছিল malek afsary ভাই, শায়ান খান নিপুণকে বলছে, রিয়াজকে বলছে, malek afsary ভাইকে ওখান থেকে বাঁচায় আনছে। তো এরকম উপকার নিপুণ অনেক করছে, যেগুলি মানে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু এইটুকুই বলবো, কারো পিছনে কেউ লাগার দরকার নাই। তো নিপুণ কি আপনার কোনো ক্ষতি করছে? নির্বাচন করছে এফডিসিতে, সেখানে ওই নির্বাচনে জয়ী হয়েছে ডিপজল ভাই। ডিপজল ভাই এখন শিল্পী সমিতির সেক্রেটারি হিসাবে আছেন, বেশ ভালো কথা। তো নিপুণ তো আইসা বলে নাই যে না আমার এখানে এই পদটা আমার, আমাকেই দিতে হবে। হিসাব করলে কিন্তু আমি বলতেছি, খুব মাইনরিটি শুনেন, হিসাব করলে কিন্তু নিপুণই পাশ করছে। কারণ ভোট কয়টা? ভোট মাত্র ষোলো ভোট। এই ষোলো ভোটে ডিপজল ভাই কিন্তু নিপুণকে হারাইছে। ডিপজল ভাই যে হেভিওয়েট প্রার্থী, এই ষোলো ভোটে কোনোদিন নিপুণ হারে না। একটু ভালো করে চিন্তা করেন কি কথাটা বুঝাইছি আমি। তো সেই জায়গা থেকে নিপুণ কিন্তু এখানে আইসা আবার বলে নাই যে না আমি পাশ করছি। নিপুণ মালা পরায়া দিছে, নিপুণ রে ডিপজল ভাই মালা পরায়া দিছে, তারপরে গেছে গা। তো চামচারা তো থাকেই আঙ্গুলি করার জন্য, তো চামচারা আবার আঙ্গুলি করছে। তখন নিপুণের বক্তব্য একটু চেঞ্জ হয়েছে সামান্য। নিপুণ যায়া আপিল করছে। এটা কেডা করাইছে? এটা এই ডিপজল ভাইয়ের মানে সামনাসামনি দাঁড়ায় যারা কথা বলতে পারে না তারাই করছে, তারাই করাইছে। তো এখানে নিপুণের দোষটা কোথায়? এই ফিল্মের মানুষগুলি তো এই মানে এর পিছনে ওরে লাগায় দেয়, ওর পিছনে ওরে লাগায় দেয়। এখন তো মানে সিনেমা নাই দেখে, আগে সিনেমা ছিল তখন সিনেমার পিছনে সিনেমা লাগায় দিত, খামাখায় একটা সিনেমা রিলিজ দিয়া ওই সিনেমাটা ডাউন খাওয়া দিত, ফ্লপ বানায় দিত। এখন সিনেমা নাই দেখে আর্টিস্টদের পিছনে আর্টিস্টরা লাগাই দিচ্ছে, টেকনিশিয়ানদের পিছনে টেকনিশিয়ানদের লাগাই দিচ্ছে। এই হইল সিনেমার মানুষদের কাজ। ভিলেজ পলিটিক্স থেকে খারাপ পলিটিক্স হয়েছে এখানে এই মানে ফিল্মে, ফিল্ম পলিটিক্স। তো আমি বলবো যে আপনারা নিপুণের পিছনে লাইগেন না, খামাখা লাইগে লাভ নাই। আপনি দৌড়াইবেন, আপনার পরিশ্রম হবে। নিপুণকে দৌড়াইবেন, নিপুণের পিছনে দৌড়াই দৌড়তে গেলে আপনারও পরিশ্রম হবে। নিপুণও দৌড়াবে, আপনিও দৌড়াবেন, নিপুণও দৌড়াবে, আপনিও দৌড়াবেন। এই বাংলাদেশে বাংলাদেশে মানে এখন যেভাবে বাংলাদেশটা চলতেছে এইভাবেই চলতে দেন, আঙ্গুলি মাঙ্গুলি বাদ দেন, নিপুণের মতো নিপুণকে থাকতে দেন, আপনাদের মতো আপনারা থাকেন। যারা মন্ত্রী মিনিস্টার ছিল তারা মানুষের অনেক ক্ষতি করছে, যারা তাদের পিছনে লাগেন পারলে। নিপুণ তো কারো মাথায় বাড়ি দেয় নাই, নিপুণ রে আপনারা পছন্দ করে আনছেন, তখনও আপনারা জানতেন নিপুণ আওয়ামী লীগের, আর সেটা যাই নেই আপনারা আনছেন এবং উপকৃত হয়েছেন নিপুণ রে দিয়া। আর উপকৃত হওয়ার পরে এখন আওয়ামী লীগ ক্ষমতা নাই, নিপুণের পিছনে লাগে গেছেন। This is very bad, এটা ঠিক না, এটা আমার পছন্দ হইল না। আর যারা লাগছেন তাদের তো এখন তো আপনাদের ইচ্ছাটা পূরণ হয়েছে, তো এখন থেমে যান, বেশ ভালো কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই এই আবার আরেকটা কথা মনে পড়ে গেছে, আফসারি ভাই ইয়ের পিছনে লাগছে, অপু বিশ্বাসের পিছনে। তো অপু বিশ্বাস কি করছে বলেন? যার যার লাইকিংসের মৌলিক অধিকার, যে সে কে কোন দলকে ভালোবাসবে, কে কাকে কে পছন্দ করবে, কার সাপোর্ট কে করবে, এটা তার তার মৌলিক অধিকার। তো অপু বিশ্বাস এই শেখ হাসিনারে ভালোবাসছে, তারা বলছে ভালো লাগে, মায়ের মতো লাগে, সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ মা নাই, এটা তো অপরাধের কিছু না। হ্যাঁ, শেখ হাসিনার ই হয়েছে দেখে কি, ওই পতন হয়েছে দেখে কি এখন শেখ হাসিনার দলের যারা ছিল সবাই মারে ফেলাইবেন? তো কালকে থেকে মারা শুরু করেন, বিষ কিনে আয়না ওই যার যার বাড়িতে লোক পাঠায় দেন, খাবারের সাথে মিশায় তো গোষ্ঠী শুদ্ধ মরে থাকা। এমনি তো মারতে পারবেন না, এমনি মারলে তো আপনিও আসামি হয়ে যাবেন, ফাঁসির আসামি। তো এগুলি ছাড়েন, আপনি একজনের পিছনে লাগবেন, আল্লাহ তাআলা দশজনে লাগাই দিব আপনার পিছনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।